আসসালামু আলাইকুম, আদাব, নমস্কার। আমি একটি ভিন্ন বিষয় নিয়ে কথা বলছি, স্বৈরাচার, স্বৈরযোগ আচার, স্বৈরাচার, যিনি যে মানুষের ক্ষমতা হরণ করে, শুধু ভোটাধিকার না, সকল অধিকার হরণ করে নিজের ইচ্ছা মতো দেশ পরিচালনা করে, তাকে সাধারণত বা জনমতের তোয়াক্কা না করে দেশ পরিচালনা বা সংসার পরিচালনা, সমাজ পরিচালনা, সর্বক্ষেত্রে একটা স্বৈরাচারী আচরণ। এই শব্দটি বাংলাদেশের প্রথম স্বৈরাচার, বাংলাদেশের প্রথম স্বৈরাচার হচ্ছে জিয়াউর রহমান। ইদানিং স্বৈরাচার বলতে যে যে স্বৈরাচার কথায় কথায় যে স্বৈরাচার উল্লেখ করা হয়, যাকে উদ্দেশ্য করে উল্লেখ করা হয়, তিনি কি আসলে স্বৈরাচার ছিলেন? আমি বলব না। তিনি জনসংবিধানের মোতাবেক প্রতিটি নির্বাচন করতে চেয়েছেন। সেই নির্বাচনে কেউ যেতে চায়নি, যে যায়নি তাতে তার তো কোনো অপরাধ ছিল না। তিনি দেশটাকে একটি উন্নয়নের পথে নিজে যেতে চেয়েছিলেন, নিয়ে গিয়েছিলেন, সেটাই তার অপরাধ। তিনি মুক্তিযুদ্ধের চেতনাকে, মুক্তিযুদ্ধকে ঊর্ধ্বে তুলে ধরার চেষ্টা করেছেন, সেটাই ছিল তার অপরাধ। কিন্তু বাংলাদেশে প্রথম যে ব্যক্তিটি আমি বলেছি স্বৈরাচার সরকার প্রতিষ্ঠিত করে, সে হচ্ছে জিয়াউর রহমান। জিয়াউর রহমান বঙ্গবন্ধু হত্যার পরে প্রথমে প্রথমে সেনাবাহিনী প্রধান হয়, তারপরে খালেদ মুশাররফের একটা ভুল সিদ্ধান্তের কারণে নভেম্বরে যখন মুস্তাক ক্ষমতাচ্যুত হয় এবং খালেদ মুস্তাক ক্ষমতাচ্যুত হয় এবং খালেদ মুশাররফের কিছু ভুল সিদ্ধান্তের কারণে জিয়াউর রহমান ক্ষমতায় ফিরে আসে। তাকে ক্ষমতায় ফিরে আসতে সহযোগিতা করেছিল তৎকালীন জাসদ নেতৃত্ব এবং কর্নেল তাহের। তিনি পরে জীবন দিয়ে তার ভুলের মাসুল দিয়েছেন। জিয়াউর রহমান যে যিনি তাকে আর মূলত বন্দিতার সাথে মুক্ত করে ক্ষমতায় বসিয়েছিলেন, সেই কর্নেল তাহেরকেই শেষ পর্যন্ত ফাঁসিয়ে ঝুলিয়ে মেরেছিল। শুধু তাই নয়, জিয়াউর রহমান তার মতের বিরুদ্ধে মতের বিরুদ্ধে যারাই ছিল সেনাবাহিনীর, বিশেষ করে সেনাবাহিনীর মধ্যে কয়েক হাজার সেনা কর্মকর্তা এবং সেনাবাহিনীর সদস্যকে বিনা বিচারে, বিচার নামে প্রহসন করে মেরে, সরাসরি গুলি করে মারি মেরেছে অথবা ফাঁসি দিয়ে মেরেছে, যেভাবে হোক ফায়ারিং স্কোয়াডে দিয়ে মেরেছিল। জিয়াউর রহমান এই দেশে প্রথম সামরিক শাসন জারি করে এবং নির্বাচনকে কলুষিত করে নিয়ে জিয়াউর রহমান প্রথমত সাতাত্তরের হানা ভোট, আটাত্তরের প্রেসিডেন্ট নির্বাচন, উনআশি সংসদ নির্বাচন, এবং জিয়াউর রহমান প্রথম এই দেশে সামরিক শাসন বলে, একক কর্তৃত্ব বলে মুক্তিযুদ্ধের বিরোধিতাকারী রাজাকার শাহ আজিজকে প্রধানমন্ত্রী করেছিল এবং আরও কয়েকজন রাজাকারকে মন্ত্রিসভায় স্থান দিয়েছিল। তারপরে জিয়াউর রহমান মারা যাওয়ার পরে আবার যিনি যে লোকটি ক্ষমতায় আসে ছয় মাসের জন্য, সাত্তার, বিচারপতি সাত্তার, যে কিনা পাকিস্তান মুক্তিযুদ্ধের সময় যে উপনির্বাচন হয়েছিল, আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পরে আওয়ামী লীগের এমপিদের আসনগুলো যে তৎকালীন পাকিস্তানি হিয়া সরকার যে উপনির্বাচন করেছিল, সেই নির্বাচনে নির্বাচন কমিশনার ছিল বিচারপতি সাত্তার, সে মুক্তিযুদ্ধের বিরুদ্ধে ছিল। সেই সাত্তার একাশিতে যে নির্বাচন হয়, সেই নির্বাচনে কারচুপি করে প্রেসিডেন্ট হয়েছিল। আমাদের মুক্তিযুদ্ধের পক্ষের, বিশেষ করে আওয়ামী লীগ সমর্থিত প্রার্থী ছিলেন ডক্টর কামাল হোসেন, তিনি পরাজিত হয়েছিলেন। এরপর এরশাদের পতন হল, আসলো আরেক দ্বিতীয় সামরিক স্বৈরাচার এরশাদ। সাত্তারের পতনের পরে এরশাদ। এরশাদ এসে তো আমরা জানি নয়টি বৎসর নয়টি বৎসর স্বৈর শাসক এরশাদ দেশটিকে শাসন করেছে। শেষ পর্যন্ত গণ অভ্যুত্থানের মাধ্যমে তাই বিদায় নিতে হয়েছিল। এরশাদের আমলে ছিয়াশি নির্বাচনে কারচুপি হয়েছে, প্রেসিডেন্ট নির্বাচনে কারচুপি হয়েছে এবং নির্বাচনের পর কারচুপি হয়েছে, আটাত্তরের নির্বাচনে কারচুপি হয়েছে। এরপরে আসে একানব্বই নব্বইয়ের যে নির্বাচন, একানব্বই নির্বাচন এরশাদ পতনের পরে সেই নির্বাচনে ক্ষমতায় আসে খালেদা জিয়া। খালেদা জিয়া হচ্ছে তার স্বামীর মতো স্বৈরাচার, তবে সে সামরিক সরকার ছিল না, বেসামরিক আবরণে স্বৈরাচার।
খালেদা জিয়া প্রথম যে অপকর্মটি করে মাগুরা উপনির্বাচনে, যে কারচুপি করে, যে ভোট ডাকাতি করে বিএনপি, সেই ভোট ডাকাতি এবং কারচুপির ঠেকাতে না পেরে এবং জীবন রক্ষার্থে তৎকালীন বিচার প্রধান বিচারপতি বিচারপতি রব মাগুরা থেকে পালিয়ে এসেছিলেন। তারপরে খালেদা জিয়া তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করে বিএনপির অধীনে, সরকারের অধীনে, দলীয় সরকারের অধীনে পনেরোই ফেব্রুয়ারি উনিশশো ছিয়ানব্বই প্রথম ভোটারবিহীন নির্বাচন করে। সেই নির্বাচনে কিছু না নামকাস্তা কিছু দল অংশ নেয় এবং বঙ্গবন্ধুর খুনি যে খুনিদের যে সংগঠন ফ্রিডম পার্টি ফ্রিডম পার্টি সেই নির্বাচনে অংশগ্রহণ করে এবং এই মুহূর্তে আমার নামটা ঠিক মনে পড়ছে না, কর্নেল যে ফ্রিডম পার্টির একজনকে সে সংসদের বিরোধী দলের নেতা করেছিল। সেই সংসদ পনেরো দিনও টিকেনি। শেষ পর্যন্ত জন আন্দোলনে গণ গণ আন্দোলনের কারণে খালেদা জিয়াকে তত্ত্বাবধায়ক তত্ত্বাবধায়ক বিধান বিল পাশ করে ক্ষমতা ছাড়তে হয়। আওয়ামী লীগ নির্বাচন করে আস ক্ষমতাসীন হয় এবং দুই হাজার এক সালে আওয়ামী লীগ, একমাত্র আওয়ামী লীগ শেখ হাসিনা স্বাভাবিকভাবে এবং ক্ষমতা হস্তান্তর করেন, কোনো ধরনের ছলনা করেননি, কোনো জালিয়াত প্রচ্ছলনায় আশ্রয় নেননি, ক্ষমতাকে দীর্ঘায়িত চেষ্টা করেননি। তিনি ক্ষমতা তত্ত্বাবধায়ক সরকার হাতে হস্তান্তর করে ফিরে এসেছিলেন, ক্ষমতা ছেড়ে দিয়ে চলে এসেছিলেন। কিন্তু শেখ হাসিনা ক্ষমতা হস্তান্তর করে ফিরে আসতে না আসতে তৎকালীন তত্ত্বাবধায়ক সরকার প্রধান বিচারপতি লুৎফ বিচারপতি লতিফুর রহমান বাইশ জন সচিবকে বদলি করেছিল এবং লতিফুর রহমান এবং তৎকালীন রাষ্ট্রপতি শাহাবুদ্দিন মিলে অত্যন্ত কৌশলে এবং আমেরিকার ওই আমেরিকা ষড়যন্ত্রে দুই হাজার এক সালে আওয়ামী লীগকে পরাজিত করা হয়। তারপর তো আমরা ইতিহাস জানি, ওয়ান ইলেভেন আসলো এবং খালেদা জিয়া আবার বিএনপি জামাত জোট সরকার, খালেদা জিয়া আল মুজাহিদ এবং নিজামীকে মন্ত্রী করালেন। এবং যখন খালেদা জিয়া ওই সময় যে কাজটি করলেন, সংবিধান সংশোধন করে বিএনপির এক সময় আন্তর্জাতিক সম্পাদক বিচারপতি কে এম হাসানকে যাতে পরবর্তী তত্ত্বাবধায়ক সরকার প্রদান করা যায় সেই কারণে সংবিধান সংশোধন করে বিচারপতিদের অবসরের বয়স বাড়িয়ে দিল। এতে করে আওয়ামী লীগ সহ মহাজোট তার বিরুদ্ধে প্রতিবাদ গড়ে তুলল এবং যেদিন খালেদা জিয়া ক্ষমতা ছাড়ল সেই দিন ঢাকা লগি বয়টা নিয়ে সবাই ঢাকায় হাজির হলো, ঘেরাও করল। প্রথমে অনেক আলাপ আলোচনার পর শেষ পর্যন্ত বিচারপতি তৎকালীন রাষ্ট্রপতি ইয়াজউদ্দিন সরকার প্রধান এবং রাষ্ট্রপতি হিসাবে উপদেষ্টা, প্রধান উপদেষ্টার দায়িত্ব, রাষ্ট্রপতি এবং প্রধান উপদেষ্টার দায়িত্ব নিয়ে একটি তত্ত্বাবধায়ক গঠন সরকার গঠন করলেন এবং নির্বাচনের তারিখ দিলেন বাইশে জানুয়ারি। আওয়ামী লীগ সহ সকল বিরোধী দল মহাজোট নির্বাচন বর্জন করার পরে সেনাবাহিনীর চাপে জেনারেল মঈন উদ্যোগ নিয়ে ফখরুদ্দিনকে প্রধান উপদেষ্টা করে একটি তত্ত্বাবধায়ক সরকার হলো। সে তাকে বলা হতো ওয়ান ইলেভেনের সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকার। সেই সরকারও চেষ্টা করলো নিজেদের ক্ষমতাকে পাকাপোক্ত করার জন্য। আর সেই সময় ইউনূস একটা রাজনৈতিক দল করার ঘোষণা দিল, কিংস পার্টি করার জন্য। সেই জায়গায় ইউনূস ফেল করেছিল। সেই থেকে ইউনূসের এই ক্ষমতায় আসার যে একটা ষড়যন্ত্র করে চলে আসছে। সেই সময় মাইনাস টু ফর্মুলার নামে শেখ হাসিনাকে মাইনাস করার চেষ্টা করা হলো, কিন্তু জনতার আন্দোলনে প্রতিরোধের মুখে এবং বঙ্গবন্ধু কন্যার অসীম সাহসিকতার কারণে, আপোষহীনতার কারণে তত্ত্বাবধায়ক সরকার ব্যর্থ হয় এবং নির্বাচন দেয়। সেই নির্বাচনে আওয়ামী লীগ জয়লাভ করে সরকার গঠন। সেই ইতিহাস আমাদের জানা আছে। তো ওই যে ইউনূসের ষড়যন্ত্র ষড়যন্ত্র করে করে আজকে প্রায় পনেরো ষোলো বর্ষে আমেরিকার ডিপ স্টেট এবং অন্যান্য দেশীয় ষড়যন্ত্রকারীর ষড়যন্ত্র করে শেখ হাসিনাকে ক্ষমতা ছাড়তে বাধ্য এবং তার নামে স্বৈরাচারী তকমা লাগিয়ে দিয়েছে। কিন্তু আজ অনেক বীর রাজনৈতিক দলকেই আজকে জিয়াউর রহমানের কথা তারা বলতে চায় না। জিয়াউর রহমান এই দেশে স্বৈরাচারী শাসনের সূত্রপাত ঘটায়। জিয়াউর রহমান হচ্ছে বাংলাদেশের প্রথম সামরিক স্বৈর শাসক, স্বৈরাচার। তারপরে এরশাদ, তারপরে খালেদা জিয়া, তারপরে ইউনূস তো ইউনূস তো এখন স্বৈরাচারের উপর একটা স্বৈরাচারের বাপ হয়ে উঠিয়েছে। সুতরাং শেখ হাসিনাকে স্বৈরাচার বলে পার পাওয়া যাবে না। শেখ হাসিনাকে এদেশের মানুষ চিনে, সাধারণ মানুষ জানে, দেখেছে যে শেখ হাসিনা মূলত দেশের উন্নয়ন চেয়েছেন এবং দেশের শেখ হাসিনার সময়ই উন্নয়ন হয়েছে। বাংলাদেশ বিশ্বের বুকে একটি সুনাম, মাথা উঁচু করে দাঁড়াতে পেরেছিল সসম্মানে। তাই আজকে মাহাথির মোহাম্মদ মালয়েশিয়ার প্রধানমন্ত্রী ছিলেন এখন, এবং তিনি বিশ্বে যে কয়েকজনকে মানুষকে গুণা হয়, সম্মান করা হয়, তাদের তিনি একজন এবং তার গুরুত্বকে গুরুত্ব দেওয়া হয়। তিনি বলেছেন শেখ হাসিনা ছিলেন ডাইনামিক লিডার, তাকে সরিয়ে দেশটাকে ধ্বংস করে দেওয়া হয়। সুতরাং বন্ধুরা, আমি যে কথাটা বলতে চাচ্ছি, এই দেশে সব প্রথম যে লোকটি স্বৈরাচার হিসেবে আবির্ভূত হয়, স্বৈরাচারী শাসন প্রয়োগ করে, সে হচ্ছে জিয়াউর রহমান। সেই স্বৈরাচারের দল কিংস পার্টি যখন আওয়ামী লীগের বঙ্গবন্ধুর কন্যাকে স্বৈরাচার বলে, তখন হাসি পায়। যখন নির্বাচন নিয়ে প্রশ্ন তোলে তখন হাসি পায়। এই জিয়াউর রহমানই দেশের নির্বাচন সিস্টেমটাকে নষ্ট করে দিয়েছে। সে বলেছিল মানি is no problem, এবং টাকার খেলা জিয়াউর রহমানের সময় শুরু হয়েছে। কিংস পার্টি, বাংলাদেশের প্রথম কিংস পার্টি হচ্ছে বিএনপি। বিএনপি হচ্ছে বাংলাদেশের প্রথম কিংস পার্টি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল আবার কথা হবে।